আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। আমি Mohammad Shibbir Ahmed, channel Bangla seventy eight থেকে বলছি। বাংলা নিউজ টোয়েন্টি ফোর ডট কমে একটি সংবাদ, যেখানে বলা হয়েছে জুলাই অভ্যুত্থানের নৃশংসতা নিয়ে জাতিসংঘের প্রতিবেদন বুধবার। খবরে বলা হচ্ছে, জুলাই ও আগস্ট অভ্যুত্থান চলাকালে মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে জাতিসংঘ ফ্যাক্ট ফাইন্ডিং মিশন বুধবার বারো ফেব্রুয়ারি তাদের প্রতিবেদন প্রকাশ করবে। মঙ্গলবার এগারো ফেব্রুয়ারি জেনেভায় জাতিসংঘের মানবাধিকার কার্যালয় থেকে এ তথ্য জানানো হয়েছে। জেনেভায় জাতিসংঘের মানবাধিকার কার্যালয় এর আগে সোমবার দশ ফেব্রুয়ারি জানিয়েছিল, আগামী বৃহস্পতিবার তেরো ফেব্রুয়ারি এই প্রতিবেদন প্রকাশ করবে। তবে মঙ্গলবার পুনরায় নতুন তারিখ নির্ধারণ করে একদিন এগিয়ে নিয়ে আসা হয়েছে। গত বছরের এক জুলাই থেকে পনেরোই আগস্টের মধ্যে ছাত্র আন্দোলন চলাকালে সংগঠিত সংগঠিত আন্দোলনের সময় মানবাধিকার লঙ্ঘন ও নির্যাতনের বিষয়ে প্রতিবেদন প্রকাশ করবে ফ্যাক্ট ফাইন্ডিং মিশন। পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর গত আট আগস্ট প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে দায়িত্ব নেতৃত্বে দায়িত্ব গ্রহণ করে অন্তর্বর্তী সরকার। দায়িত্ব গ্রহণের পরপরই জাতিসংঘ মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ককে গণ অভ্যুত্থান চলাকালীন সংগঠিত মানবাধিকার লঙ্ঘনের বিষয়গুলো নিরপেক্ষ ও স্বাধীনভাবে তদন্ত করার জন্য একটি ফ্যাক্ট ফাইন্ডিং মিশন পাঠানোর অনুরোধ করে বাংলাদেশ সরকার। গত বছরের আগস্টে জাতিসংঘের প্রাক তদন্ত দল ঢাকা আসে, আর সেপ্টেম্বরে মূল তদন্ত কাজ শুরু হয়। ফ্যাক্ট ফাইন্ডিং মিশন গত এক জুলাই থেকে পনেরো আগস্টের মধ্যে সংগঠিত মানবাধিকার লঙ্ঘনের ঘটনা স্বাধীন ও নিরপেক্ষভাবে তদন্ত করছে করেছে। বুধবার জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ে এই প্রতিবেদন প্রকাশ করবে। এ ছিল সংবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।